গত কয়েকদিন আগে জনাব তারেক রহমানের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ছবিতে দেখা যায় তারেক রহমান সাহেব বিড়ালকে কি যেন দেখাচ্ছেন। এই ছবিটা দেখে বিএনপি নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত হয়েছেন। সত্যি অসাধারণ একটি ছবি, আমারও ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আসলে জনাব তারেক রহমান বিএনপির রাজনীতিতে খুবই দরকারি একজন মানুষ। কথাটা আমি কেন বললাম, দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর এই বিএনপিকে বিদেশে থেকেও সুসংগঠিত করতে পেরেছেন, ধরে রাখতে পেরেছেন। বিএনপির একটা নেতাকর্মীও দল ছেড়ে কিন্তু পালিয়ে যায়নি। এটা হলো বিএনপি। সেই বিএনপি ইদানিং নির্বাচন চাইলেই ফেসবুকে কিংবা ইউটিউবে কমেন্ট বক্সে দেখা যায় বিএনপিকে ঝেড়ে দিচ্ছেন সবাই। আসলে কেন বিএনপির প্রতি মানুষ এতটা রাগান্বিত হয়ে গেলেন, এতটা বিরক্ত হয়ে গেলেন? কোনো রাজনৈতিক দলকে মানুষ এখন আর সইতে পারতেছেন না। এটা কি কোনো চক্রান্ত নাকি কারো কারসাজি, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। আসলে বিএনপি রাজনীতিতে কিংবা বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক প্রয়োজনীয় ছিল এক সময়। সেই দলটার প্রতি মানুষ কেন এত বিরক্ত হয়ে গেল? বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে, দীর্ঘ সতেরো বছর অসংখ্য নেতাকর্মী তারা গুম খুনের শিকার হয়েছেন। তারা নির্বাচন চাইতেই পারেন, যে কোনো দল নির্বাচন চাইবেনই, সেটা আগে কিংবা পরে। তারপরও বিএনপির প্রতি মানুষের এই বিরক্তির সুরটা বিএনপিকে খুব ভাবাচ্ছে। তারপরও জনাব তারেক রহমান বিদেশ থেকে নেতাকর্মীদের সুসংগঠিত করতে চেষ্টা করতেছেন। তিনি বিদেশে বসে দুর্নীতিমুক্ত থাকার জন্য, কলঙ্কমুক্ত থাকার জন্য বিএনপিকে বারবার বলছেন যে বিএনপির কেউ নেতাকর্মী চাঁদাবাজি করলে তাকে দ্রুত জেলে দিয়ে দিবেন, পুলিশে দিয়ে দিবেন। তার এই কথাগুলো কিছু নেতাকর্মীরা আমলে নিচ্ছে না। আসলে তারেক রহমান সাহেব বিদেশ বসেও যে কথাগুলো বুঝতে পারতেছেন, দেশের পালস বুঝতে পারতেছেন, সেটা অধিকাংশ নেতাকর্মীর বিএনপির বুঝতে পারতেছেন না। তারা কেন ভুল করতেছেন? তার মানে কি বিএনপিতে সৎ কিংবা ভালো নেতার অভাব? এই কথাটা আমি মানব না। কেন? বিএনপিতে অবশ্যই ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে বলেই বিএনপিকে অসংখ্য মানুষ এখনও ভালোবাসে। তারপর তারেক রহমান ইদানিং যেই কথাবার্তা, তার রাজনীতিক যেই শিষ্টাচার, তার কথার যে মাধুর্য, সেটা অনেকেই হয়তো মুক্ত কর মুগ্ধ করবেন। সেই মুগ্ধতা ছড়িয়ে তিনি রাজনীতির মাঠে নিজেকে বেশ প্রশংসা কুড়িয়েছেন, একজন বিশ্বমানের নেতা আগামীতে হতেও পারেন, এটাই স্বাভাবিক। তাই আসুন আমরা যে কোনো দলের পক্ষে কিংবা বিপক্ষে থাকি না কেন, আমরা অবশ্যই সেই বিষয়টাকে গঠনমূলকভাবে আলোচনা করতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ।